মুহতারাম ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে অনেক অলৌকিক বিষয় ঘটেছিল, যেটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেছেন, রাসূল বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেব চাচাকে জিজ্ঞাসা করেছিলেন, চাচা যান, আমার জন্মের পরবর্তী সময়, আগের আলোচনা, জন্মের আগেও কিছু অলৌকিক বিষয় ছিল, সে ব্যাপারগুলো আমরা গত জুমাতে, মানে গত জুমা তার আগের জুমায় আলোচনা শুনেছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেব চাচার বর্ণনা শুনে পরবর্তীতে তিনি বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমেনার গর্ভে ছিলেন, পেটে ছিলেন, তখন বেশ কিছু অলৌকিক বিষয় ছিল। হ্যাঁ, পুরা ঘর সুগন্ধ থাকতো সবসময়। আমেনা যখন থুতু ফেলতেন, কাপড় পরিষ্কার করতেন, কাপড় পরিধান করতেন, সব কিছু থেকে সুঘ্রাণ আসতো, অনেক মেশকের সুঘ্রাণ পাওয়া যেত। এরপরে রাত্রে যখন ঘুমাতে যেতেন, সঙ্গে সঙ্গে ঘুম চলে আসতো, রাসূলকে পেটে ধারণ করেছিলেন সেই জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে আসেন, ধারাবাহিকভাবে মা বোনদের পেট বড় হয়, মা আমেনার পেট কখনো বড় হয়নি। এই বর্ণনাগুলো আবু তালেব রাসূলকে দিয়েছেন এবং রাসূল আমাদেরকে জানিয়েছেন। আকাশের তারা, মেঘ সব কিছু আমেনাকে সম্মান করত, সালাম দিত। আমেনা যখন বাসা থেকে বের হয়ে যেতেন তখন তার মাথার উপরে মেঘ ছায়া দান করত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরও অলৌকিক অনেক বিষয়, অনেক ঘটনা ঘটিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেটে ছিলেন। এবং রাসূল যখন জন্মগ্রহণ করলেন, বেশ কয়েকটা বৈশিষ্ট্য এবং অলৌকিক বিষয় ছিল। তার মধ্যে কয়েকটা হলো যে, যেমন আমাদের মা বোনেরা যখন সন্তান প্রসব করে তখন প্রসব করার পরে নাড়ি কেটে দিতে হয়, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাড়িকে যেন পেটের মধ্যে থেকেই কেটে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আমরা যখন সন্তান প্রসব হয়, আমরা দেখি সন্তান মায়ের পেট থেকে বের করে নিয়ে আসার পরে সন্তানকে পরিষ্কার করতে হয়, ধৌত করতে হয়, না হলে দুর্গন্ধ বের হয়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেটের মধ্য থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করিয়ে মেশকের আম্বারের মতো সুঘ্রাণ দিয়ে মা আমেনার পেট থেকে বের করে আল্লাহ পাক দুনিয়াতে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এরপরে সম্মানিত ভাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, সর্বপ্রথম তিনি সেজদারত অবস্থায় পড়ে গেলেন। আল্লাহর কারিশমা, ডান হাতের আঙ্গুলি, শাহাদত আঙ্গুলি উপর দিকে তুলে দেখালেন, আল্লাহর সাক্ষ্য প্রদান করলেন, কালিমায়ে শাহাদতের সাক্ষ্য দিলেন। এরপরে মক্কার বিভিন্ন সময় যারা মূর্তি পূজা করত, বিভিন্ন আগুনের পূজা করতো, এগুলো সব নিভে গেল। আরও অলৌকিক ঘটনা আল্লাহ পাক আমাদের নবীকে দিয়ে ঘটিয়েছেন দুনিয়ার বুকে আসার পরে। তার মানে হলো, আমি গজলের একটা অংশ বলেছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে নিয়ে আসার মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার সব জুলুম, অত্যাচার, নির্যাতন, সকল প্রকার খারাপি, ফাহিশা, এগুলোকে শিরেক মুক্ত করার জন্য আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে সব চাইতে বর্বরতার যুগের খারাপ মানুষদেরকে ভালো করার জন্য দুনিয়ার বুকে দুইটা রহমত আল্লাহ পাক দান করলেন। এক নম্বর রহমত রব্বুল আলামিন দান করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে কারিমার মধ্যে, দুনিয়ার মানুষ তোমরা বর্বরতার যুগের মানুষদের কথা জেনেছ, ওই বর্বরতার যুগের খারাপ মানুষদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনের ভালো মানুষে পরিণত করার জন্য তোমাদেরকে একটা রহমত দান করলাম। আর এই রহমতটা শুধু মানুষের জন্য রহমত নয়, শুধু পশু পাখিদের জন্য রহমত নয়, দুনিয়ার সকল সৃষ্টির জন্য রহমত স্বরূপ আমার প্রিয় হাবিব বিশ্বনবী মুহাম্মাদকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বর একটা রহমত দান করলাম। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি তোমাদেরকে যে নবী দান করলাম রহমত স্বরূপ, ওই নবীর উপরে এমন একটা কিতাব তোমাদেরকে দান করলাম, যেই কিতাবটা হলো তোমাদের জন্য রহমত। কারণটা হলো দুনিয়ার মানুষ শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করতে করতে জাহান্নামের পথে চলে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আর ওই জাহান্নামী মানুষদেরকে আমি আল্লাহ কুরআন নামক রহমত দ্বারা, কুরআন নামক এই গাইডলাইন দ্বারা তাদেরকে বেষ্টিত করে জাহান্নামের পথ থেকে বের করে নিয়ে এসে জান্নাতের পথে পরিচালিত করব। আর রাসূলের আদর্শ মেনে আমার দ্বিতীয় রহমত কোরআনকে মেনে ধারণ বাহন করে যে মানুষ দুনিয়ার জমিনে চলবে, আমি আল্লাহ কাল কিয়ামতে বিনা হিসাবে তাকে জান্নাতের মধ্যে দাখিল করে দেব। আল্লাহ পাক এই দুইটা রহমত আমাদেরকে দান করেছেন। কোরআন একটা রহমত, যে কোরআনকে যদি আমরা মানতে পারি তাহলে আমরা সফল। যে নবীকে আল্লাহ আমাদেরকে দিয়েছেন ওই নবীর আদর্শকে যদি মানতে পারি, ওই নবীর ইত্তেবা অনুসরণ যদি করতে পারি, অনুকরণ করে দুনিয়াতে চলতে পারি, তাহলে নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসা অর্জন হবে এবং আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা আমার রাসূলকে কেন আদর্শ মানবা শুনে রাখো। ও দুনিয়ার মানুষ, আমার রাসূলকে এমন আদর্শ দিয়ে, এমন কিছু আখলাক দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, যারা আমি রব আমার ভালোবাসা পেতে চাই, আমার জান্নাত অর্জন করতে চায়, তাদেরকে আমি একটা গাইডলাইন দিলাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা নবীকে অনুসরণ করো, তোমরা নবীকে অনুসরণ করো। নবীকে যদি অনুসরণ করতে পারো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তাহলে রব্বুল আলামিন বললেন তোমাদেরকে রাসূলের ফাত্তাবিউনি, আমার হাবিবকে তোমাদের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। আজকাল আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে আমরা আশেকে রাসূল, রাসূলকে ভালোবাসি, রাসূলকে বড় মহাব্বত করি, রাসূলের আদর্শ মেনে চলার চেষ্টা করি, আমি একজন আশিক রাসূল। কিন্তু আমার প্রিয় ভাইরা, তার শরীরে মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করলে দেখা যায় নাম কি ওয়াস্তে মুখে মুখে বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলে আমি আশিকে রাসূল। মিছিলের মধ্যে শরীক হয়। এই যে বছর ফেসবুকে ভাইরাল হয়েছে, আশিক রাসূলের মিছিল করে আশিক রাসূলের ব্যানার মাথায় পরে এরপরে মিছিল থেকে বের হয়ে এসে যুবক বুড়ারা সিগারেট টানতেছে আর গল্প করতেছে। একটু আগেই ওই ব্যক্তিরাই কিন্তু মিছিলের মধ্যে আশেকে রাসূল বলে চিল্লায় মিছিল করতেছিল। কি বলবেন এদেরকে? আশেক রাসূল দাবি করে আর রাসূলের কোনো সুন্নত ইত্তেবা তার মধ্যে নাই।